আল্লাহ পাক যদি কিসমতে রাখে, কারণ বাচ্চা কাচ্চা হয়েছে আল্লাহর দানীয় জিনিস।
জি।
বাচ্চা কাচ্চা, টাকা পয়সা, তারপর হচ্ছে আপনার ওই কি বলে ভালো স্বামী, ভালো বউ, এগুলা হচ্ছে ভাগ্যের ব্যাপার, এগুলো আল্লাহ পাকের হাতে থাকে।
হুম হুম।
এটা যদি স্বয়ং আল্লাহ পাক আপনাকে না দেয়, এটা।
জোর করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। প্রায় 10টার কাছাকাছি বাজে, রাত 10টা। বলছিল আমাকে সেই বিকালবেলায় যে আমাকে একটু স্যুপ বানিয়ে খাওয়াও, স্যুপ বানিয়ে খাওয়াও। আমি ছিলাম শুয়ে পড়ছিলাম, শুয়ে পড়াতে সেটা আর পারি নাই। তো এখন আবার নিচে গেলাম, নিচে যা বালি নিয়ে আসলাম। আর স্যুপ আগের থেকে ছিল, ওই জানিস এটা ছিল, তো এটা খালি হাত পায়ে দিলে ভালো হয় না, তো ভাবলাম একটু বালির সাথে মিক্স করে দিই। আবার উনি আবার ই খাবে, ওই যে কি বলে আপনাকে, ফুচকা। তো ছোট ফুচকা, ওই যে ছোট মিনি, যেটা স্কুল গেটে পাওয়া যায়, ঠিক না? হ্যাঁ স্বামী শারমিন হলো রাগ করে আর কথা বলছে না, তো সেটা হলো পাই নাই। এখন আমার কি দোষ? দোষ একটাই, যখন বললো তখন নিয়ে আসলো না কেন, এটাই আমার দোষ। Very bad.
তারপর আরো দিতে হইব?
দেখতে হবে না, লাগলে তো দিতে হবে।
এতগুলা? তুমি এর আগে রাঁধছো কখনো?
এটাও মনে হয় বালি
হ্যাঁ, তুমি কি এর আগে কখনো রাঁধছো? এটা সোডা, খাওয়ার সোডা।
রান্ধে নাই, এখন রান্তাছি। আজব কথা, বউর জন্য কত কিছু শিখতে হয়।
তাহলে এতগুলা দিলা যে, তুমি জানো এতটি লাগে?
তুমি জানো? তাহলে আর কি, কিছু করার নাই, চুপচাপ থাকো। মানে আমরা দেখি, ট্রাই করি, ভালো না লাগলে খাইলাম না, কি হয়েছে?
এ কত লবণ দেয়?
কত লবণ দেয় এতগুলা পানি ভিতরে আরো। <laughs>
এটার মধ্যে ঘন বানাই লেবা, মানে হুদা পানি ঘন বানাইবা, পরে এটার মধ্যে কি দিবা?
এখন যদি ঝাল খাও তাহলে ঝাল দিয়ে এক্সট্রা ঝাল দিয়ে খাইবা, আর যদি কও যে না এটার ভিতরে দিয়ে দিতে, তাহলে এটার ভিতরে দিয়ে দিতে পারো, ডিম দিতে পারো। এখন তুমি কেমনে খাইবা কও? তুমি তো দিলা চিকেন, এখন চিকেনের সাথে একটু চিকেনের ডিম দিতে হইব না? হ্যাঁ
হ্যাঁ,
এটা যখন সাদা সাদা হয়ে যাবো গা,
বলকাইব যখন।
পানি কালার যখন হয়ে যাবো গা, এটা এখন দেখো না কেমন হয়ে গেছে।
ও আচ্ছা, পানি কালার হইব এটা।
হ্যাঁ, এটা পানি কালার হয়ে যাবো গা, এটা বুঝে যাবো না যে এটা তো বালি দেওয়া হয়নি। তারপরে ওইটা এটা অ্যাড করে দিব।
আমার মুরগি ছুটাও
আর মুরগিটা হলো ফালা ফালা করতে হইব, ফালা ফালা কইরা তোমার হইলো আলাদা সিদ্ধ করে দিতে হইব, নাহলে তো হইব না, ঠিক না?
সিদ্ধ করে দিতে হইব। কেটার মধ্যে দিয়া বেশিক্ষণ জাল দিলে তো হয়ে যায়। হ্যাঁ, হয় না? হ্যাঁ, এটার মধ্যে দিয়ে একটু বেশি জাল দিলে তো হয়ে যায়।
হুম,
আমি যেদিন কলা দিলাম ওর মধ্যে দিয়ে দিছি।
দিয়ে দিছিল, হয়ে গেছিল, তাই তো আমি করেছে।
হ্যাঁ হ্যাঁ, 2-3 পিস ছুটলেই তো হয়। ওই সাথে কি আর বা ওইসে তো ওই যে এডি এডি হেন তোর মাংসটি কাটতে কাটতে দিলেই বলবো। এই যে শরীরে শক্তি থেকে আড্ডি ডুগু ডুগুডি করে লেবা না সুপার লাগে খেয়ে ফেলবো। কি করবো হান দিস পেতে থাকে
এটা একটু লাইট, এটা জমে যাবো কেন?
ইডা আনো চাপাড়িটা, এটা তো যদি না হয়।
তো এখানে হলো আমাদের স্যুপ কমপ্লিট হচ্ছে।
দেখেন শারমিন মুখে দিয়ে বলতেছে কি ঝাল ঝাল হয় নাই, মানে আরো ঝাল দরকার। পরে বললাম যে যা দেওয়ার তো তুমিই দিলা, আমি তো কিছুই দিলাম না। তবে খাওয়ার পরে বুঝতে পারবে শারমিন যে ভালো হয়েছে কিনা। যদি ভালো হয় তাহলে তো কথাই নাই না।
সুন্দর দেখা যাইতেছে। দেখতে ভালো হয়েছে।
খাইতে ভালো হলেই সারছে নাকি?
হুম।
তো শারমিন হলো এই জায়গায় যে দেখেন কি কি কাটতেছে, মালটা, আপেল আর হলো আম। গতকালকে আব্বু আসছিল, আইসা হলো যে দেখেন এটা কি আম জানি বলছিল শারমিন, আমার হয়তো বা খেয়াল নাই। মানে সব পথেরই আম খাওয়াইলো আব্বু, আইনা না মানে আধা কেজি এক কেজি এরকম।
এটা হচ্ছে আশ্বিনী আম ছোকা।
কিন্তু আমি যেটা দেখলাম যে শারমিনের সবচেয়ে মানে খাবার যেটা প্রিয় মানে আমের ভিতরে রূপালি আমটা। রূপালি আমটা মিষ্টিও হয়, দেখতেও ভালো লাগে না।
হুম।
আর এই বড় বড় আমগুলোই আপনার দেখা গেছে মাংস বেশি হয় কিন্তু অত মিষ্টি হয় না, আর কেমন জানি গচর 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 করে।
স্বাদ কম।
তো এই বছর আম খাওয়া হয়েছে, যেমন আমি কিনে আনছি, শারমিন কিনে আনছে, আমার আব্বু কিনে আনছে, মানে খাওয়া হয়েছে।
আমি এবছর কম খাইছি আম, প্রতি বছর আরো বেশি খাওয়া হয়।
আরো বেশি খাও কি খাও, 2-3 কেজি এক বসায় খাওয়া হয়ে গেছে গা।
আমাদের ঘরে প্রচুর, আমাদের ঘরে প্রচুর প্রচুর।
গতকালকে আমি কিনে আনলাম 2 কেজি, তারপর আব্বু আবার আইনা দিল এইটা।
হ্যাঁ।
এই যে দেখেন এটা দিয়েছে আমার জন্য, তবে তিনোটাই এই আসতে। হ্যাঁ, তো বাড়ি পুরাটাই তো ফাঁকা, এটা আপনারা ভালো করে জানেন যে আম্মু তার সংসারে ফেরত গেছে। শরীর যেহেতু ভালো লাগতেছে, তো সেই ক্ষেত্রে আম্মু হলো বাসা চলে গেছে। এখন মোটামুটি ভালো আছে। কালকে ফোন দিয়ে আলাপ করছিলাম, আব্বু আসছিল, বলছিল যে আগের চেয়ে অনেক সুন্দর, অনেক বেটার। যাক, আজকে যেহেতু মঙ্গলবার, মনে হয় নাতি নিয়া, মানে আমার দুই ভাগিনা তো আজকে বাসায় আছে, তো তারা মনে হয় কোনো আয়োজন টায়োজন করতেছে, খাওয়া দাওয়া করতেছে, ভালো।
তো আজকে সারাদিনে শারমিন কোনো রান্না বান্না করে নাই, শুধু ওই যে আম কাটতে আসছিল আর হলো একটু খাবার গরম করতে আসছিল পাকঘরে। তারপর বিকালবেলা দেখি শারমিনকে দিয়ে কি রান্না করা যায়। তবে এটা আমার ইয়েতে না পাইলেও শারমিনেরটাই দেখতে পারবেন।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
বুঝছেন, সবাই পর হয়ে গেছে। তা আডিটা আমি হলো খাই না, আডিটা শারমিন খায়। ছোটবেলা থেকে আডি খাইতে পারি না, আডি খাইতে গেলে না মাখ মুখ মনে করেন যে বাইকে বাইকে যায়। তো
ইয়ে হয়ে গেল কই।
কিসের? তো এখানে হলো আপনারা আপু শাড়ি পরে রেডি হচ্ছে, কোথাও যাওয়ার জন্য না, বাসার জন্যই। হঠাৎ করে আমার মন চাইলো শারমিনকে একটু সাজাইতে, তো বললাম শারমিন তুমি একটু শাড়ি পরো, একটু সাজুগুজু করো। পরে আমাকে কি বলতেছে সেটা জানেন আপনারা? বলতেছে যে আচ্ছা ঠিক আছে, ধরো আমি শাড়ি পরলাম, সাজগোজ করলাম, সব ঠিক আছে, রান্নাটা কে করবে? পরে আমি বললাম যে ঠিক আছে, দুজন ভাগযোগ করে রান্না করবো না। কয় সেটা কেমন? বললাম দেখো পেঁয়াজ তো আমি কাটতে পারি না, সেটা তুমি না কাটলা, আমি ব্লেন্ডার করে দিলাম। তো আমি ব্লেন্ডার কি করবো, মশলাগুলো, তারপর দেখা গেছে যে মাংসগুলো বা সেগুলো কষানোর সময় সে একটু দিল, আমি একটু লাড়লাম, মানে লাড়া দেয় না, তো সেটাই একটু ভাগে যোগে করে নিলাম। তো সবার প্রথম আপনারা কি বলবেন, কমেন্ট সেকশনে বলবেন যে শারমিনকে কেমন লাগছে। এই শাড়িতে অবশ্যই ভালো লাগছে। দেখি।
দেখো দেখো তো সেই।
না খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কেউ নজর জানি না লাগে। মাঝে সাঝে ঘরের বউদেরকে একটু সাজানো উচিত, নাহলে ঘরে থাকতে থাকতে যে গাড়িটা চালান সেটাও তো ময়লা হয়ে যায়। একটু সার্ভিসিং দিয়া একটু সাজগোজ করলে দেখবেন ও চাকাচাক।
চাকাচাক।
ঠিক আছে।
তা আমি যেটা বলতেছিলাম, আমি তো শারমিনকে সাজাইলাম, আর আমাকে কেউই বলে না যে একটু সাজো বা একটু পরিপাটি হও। এই তো গেঞ্জি, আজকে 3টা দিন ধরে একই কালারের শার্ট পরতেই আছে।
তুমি পড়ো না কেন? তুমি পড়ো, তোমার কি আমি পড়তে না করছি?
না, আমার আর কেউ কয় না যে একটু সার্ভিস হয়ে আসো।
সার্ভিস হয়ে আসো। আল্লাহ।
তো এখন দেখেন আমাদের কেমন লাগছে। আমি তো শেষ বুড়ো হয়ে গেছি, যে চুলগুলো পাইকে গেছে,
চুলে পাক ধরেছে, আমারও চুলে পাক ধরেছে,
বুড়া হয়ে গেছি। আর সবাই বলেন যে এবার বেবি নেওয়ার একটা প্ল্যান করেন। বেবি নেওয়ার প্ল্যান তো আমরা বহুত আগের থেকেই করতেছি। আর সবকিছু হলো উপর আল্লাহর উপরে, উনি যখন যাবে তখনই দিবে, এছাড়া তো আর আমাদের হাতের কিছুই নাই। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা উপর আল্লাহ যা ভালো মনে করে। এখন বাংলাদেশ বা পৃথিবী অনেক আপডেট হয়েছে, অনেক চিকিৎসার সমাধানও আছে, কিন্তু সব কিছুতেই আমরা ট্রাই করছি না,
চেষ্টা চলতেছে, দেখা যাক। যেই চিকিৎসা আছে সেটার এখনো হয়তো বা অর্ধেকও হয়নি, আরো অনেক প্রসেস আছে।
সেটাই।
তবে এর মধ্যে হচ্ছে গিয়ে আমার যে প্রবলেমটা, যেটার জন্য আমি কনসিভ করতেছি না, সেটা মোটামুটি ভাবে কিন্তু ধরা হয়েছে। তো সেই অনুযায়ী ওষুধও চলতেছে, মেডিসিন চলতেছে। আমি সবসময় আল্লাহর কাছে একটাই দোয়া করতাম যে আল্লাহ যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটাকে ধরাই দাও।
হুম।
কারণ যদি সমস্যা আমরা জানি তাহলে কিন্তু সমস্যার সমাধানও খুঁজে বের করা যাবে।
ওটার হাল ভার করানো যাইব
বাট সমস্যাটাই যদি জানা না যায় তাহলে কিন্তু কখনোই সমাধান খুঁজে বের করা যায় না।
সম্ভব না।
তো আলহামদুলিল্লাহ সমস্যা খুঁজে পাওয়া গেছে। এখন জাস্ট সমাধানের জন্য যেই পথটা অবলম্বন করার দরকার সেটা করতে হবে।
হুম হুম।
তো জায়গা জমির একটা ঝামেলা ছিল, জায়গা জমির ঝামেলাটা মিটমাট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটা তো আপনারা সবাই জানেন। তো এখন মোটামুটিভাবে নিজের জন্য কিছু করব, ফিউচার প্ল্যানিং করতেছি, আরো আগে থেকেই করতেছি। এতদিন তো আর জানা ছিল না রাস্তাটা, এখন ইনশাল্লাহ জানা হয়েছে। এখন সেই পথ ধরে আমরা এগুবো, আল্লাহ পাক যদি কিসমতে রাখে। কারণ বাচ্চা কাচ্চা হয়েছে আল্লাহর দানীয় জিনিস, বাচ্চা কাচ্চা, টাকা পয়সা, তারপর হচ্ছে আপনার ওই কি বলে ভালো স্বামী, ভালো বউ, এগুলা হচ্ছে ভাগ্যের ব্যাপার, এগুলো আল্লাহ পাকের হাতে থাকে।
জি। হুম হুম।
এটা যদি স্বয়ং আল্লাহ পাক আপনাকে না দেয়, এটা আপনি আপনি আমি জোর করে কখনোই পারবো না, কখনোই সম্ভব না।
জোর করে নেওয়া যায় না, টাকা দিয়েও নিতে পারবেন না।
আমার কিসমতে যদি সুখ না থাকে, সারা পৃথিবী ঘুরতে পারবো আমি, কিন্তু সুখ কোথাও পাবো না।
আপনি টাকাতে যদি সুখ খুঁজতে যান পাবেন না, সম্ভব হবে না।
সেটাই তো, সবকিছু আল্লাহ পাকের হাতে।
ঠিক আছে, আপনি চিন্তা করবেন।
এখন আল্লাহ পাক যদি চায় যে আল্লাহ পাক আমাকে একটা খুশি দিবে, আল্লাহ পাক আমাকে একটা বেবি দিবে, আলহামদুলিল্লাহ। আর অনেকেই ভাবেন যে আমি কনসেপ্ট করছি, না, আমি এখনো পর্যন্ত কনসেপ্ট করি নাই।
আলহামদুলিল্লাহ।
তবে যদি করি ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবার আগে জানাবো।
<chuckles> শুধু সবাইকে না, যত ভালোবাসা মানুষ আছে সবাই জানবে।
আর আমি, হ্যাঁ, আমি এতটুকু জানি, মানে আমি যদি কনসেপ্ট করি, মানে কিছু কিছু মানুষ এত পরিমাণ খুশি হবে, আমি তো খুশি হবই, আমার তো খুশির কোনো সীমাই থাকবে না। তারপরে কিছু কিছু মানুষ এত খুশি হবে যেটা ধারণার বাইরে, মানে সারা পৃথিবীর মধ্যে যদি সব থেকে কোনো খুশির খবর থাকে তাহলে এটা হবে।
তবে
হ্যাঁ, মানে এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, সবাই খুশি হবে না।
তবে আপনারা
আবার কারণ কিছু কিছু মানুষ তো হচ্ছে আমাকে বাজা বলতে পছন্দ করেন, আমাকে হচ্ছে গিয়ে ইয়ে বলতে পছন্দ করেন, কি বলে আটকুরা কইতে পছন্দ করেন।
ট্রোল করে এই করে। <clears throat>
তো তাদের জন্য বলতেছি না, কিছু কিছু মানুষ।
তবে এখন আপনারা আবার আমাকে দুটো কথা বলতে পারবেন না। একটা সময় তো তুই এই কথাগুলো বলছিলি, দেখেন সেই কথার ওয়ার্ডগুলো কি ছিল সেটা আপনারা আগে ভালো করে দেখেন। আমি বলছিলাম যে বিয়ের আগে তোমরা কি জানতা না
Power on. Pairing.
Current আসে? তো আমি তখন এই কথাটা বলছিলাম, আপনারা এই কথাটাকে অন্যভাবে অন্যরকম নিয়েছিলেন। তখন ওইটার ওই হিসাবে ফ্যামিলিগতভাবে আরো অনেক ঝামেলা হয়েছিল, যেটা আমরা হয়তোবা আপনাদের কাছে তুলে ধরি নাইকা, বা তুলে ধরলে দেখা গেত যে এটা আরো বেশি গাড়াইতো বা আরো বেশি ঝামেলা হইতো। সেটা আর ওদিকে নিয়ে যায় নাই বা ওইটাকে ওদিকেই শেষ করছি। অনেকে অনেক ধরনের ভাবে নিয়েছিল ওইটা, যেটা হওয়ার তো হয়ে গেছে।
না, যেভাবে বলছিল সেভাবে নিছিল, বিষয় সেটা না। বিষয় হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করি। যখন আমাদের বিয়ে হয়, তখন ওর আব্বা আম্মা আমাদের বাসায় যায় আমাকে দেখতে, তখন ওর আব্বা আম্মাকে ডিরেক্টলি এইভাবে বলা হয়েছে যে আমার মেয়ের কখনো বাচ্চা হবে না। হ্যাঁ, মানে এটা কেন বলা হয়েছে? কারণ হচ্ছে আমার একটা পাস্ট ছিল যেখানে আমি 9 বছর সংসার করছি, 9 বছর, বিগত 9 বছর আমার কোনো বেবি হয় নাই। তো সামনে যদি না হয় সেটা মাথায় রাইখা তারা এটা বলছে।
মানে বিষয়টা এমন হয়েছিল যে হইতেও পারে নাও হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, তো কখনো, হ্যাঁ, এইটা সে জানতো যে আমার বেবি হবে, বাট কবে হবে সেটার কোনো নিশ্চয়তা না, আমার ভিতরে কোনো প্রবলেম নাই।
তো আমরা হলো <clears throat>
তবে এতদিন সংসার করছে হয় নাই, এখন যদি না হয়, একটা বিষয় থাকে না যদি, তো এই সেই যদির জন্য হচ্ছে গিয়ে তার ফ্যামিলি যখন আমাকে দেখতে গেছে তখন ডিরেক্টলি এটা বলা হয়েছে যে আমার মেয়ের কিন্তু কখনো বাচ্চা নাও হইতে পারে, আপনারা এটা যাই নাকি আপনাদের ছেলের জন্য নেবেন।
হুম হুম।
তো ওই কথাটাই হচ্ছে গিয়া ও ভিডিওতে বলছে যে আপনারা যখন আমাদেরকে বিয়ে দিছেন বা ই করছেন তখন তো আপনারা বলছিলেন যে এই আমার বাচ্চা হবে না, আমি বাজা, যাই হোক ও যেভাবে বলছে আমি সেভাবে বললাম।
তো এটা অনেকেই আমাকে বলতে, এমন না যে ও একজন মানুষ আমাকে বলছে, আমাকে অনেক মানুষ বলে, শয়ে শয়ে মানুষ বলে। কিছু মানুষের কমেন্ট আমি বের করি, কিছু মানুষেরটা বের করি না। আমাকে বকা দিলে আমি বের করি, আমাকে মানে হয় না কিছু কিছু ভাষা আছে একদম বেশি খারাপ, যেগুলো আমি বের করতে পারি না, কিন্তু আমাকে বকা দিলেও কিছু কিছু কমেন্ট আছে আমি বের করি। আমাকে ইগনোর করে কথা বলতেছে সেটাও আমি বের করি, বা আমার ফ্যামিলিকে ইগনোর করতেছে সেটাও আমি বের করি। কিছু কিছু জিনিস যেগুলো একদম অকথ্য ভাষায় বলা হয় সেগুলো হয়তো বের করা হয় না।
তো এই যে বিষয়টা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, এটা আমরা যে ঝামেলা হওয়ার পর থেকে যে চেষ্টা চালিয়ে যাচ্ছি তা না। বিয়ের পর পর 1 মাস না 2 মাস পর পরই আমরা হলো ট্রাই করা শুরু করছি
বিয়ের 2 মাস পর থেকে আমরা, হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে যাওয়া শুরু করছি বিয়ের 2 মাস পর থেকেই।
যে ঢাকা মেডিকেলে টেস্ট দিতেছে, সেই টেস্ট, আমার পরীক্ষা, তার পরীক্ষা, যে আমার কি কোনো সমস্যা হয়েছে কিনা বা আছে কিনা।
না না, তোমার সমস্যা আছে কিনা সেটা বিষয় না। এই যে প্রেগনেন্সির যেই পরীক্ষার যে প্রসেসগুলা, এই প্রসেসগুলোর মধ্যে না ছেলেদের প্রসেসগুলো অটোমেটিক আসে। মানে এরকম না যে তোমার প্রবলেম, হ্যাঁ, এমন না যে তোমার প্রবলেম দেখার জন্য, এটা একটা তোমার হচ্ছে গিয়া ট্রিটমেন্টের প্রসেস।
মানে একজন ধারায় তো আরেকজনেরটা আসে। তো ট্রিটমেন্টের প্রসেস ঠিক আছে, মানে ডাক্তাররা তারা মানে যে শিওর বা তারা একটু কনফিউশনে ছিল যে আমরা একটু ট্রাই করি না বা টেস্ট করি না আপনার হাজবেন্ডের, যদি হয়তো বা কোনো কিছু হয়ে যায়। তো টেস্ট করাইছে, আলহামদুলিল্লাহ সেটা পজিটিভ তো ছিল, যে পজিটিভ ছিল।
ঠিকঠাক ছিল,
আমার ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে আমার এটা দিতে হবে, কেন দিতে হবে, ঠিক আছে।
মানে কোনো প্রবলেম নাই, কেন কোনো প্রবলেম নাই।
মানে আছে না যে না আমি তো জানি যে এটা ঠিক আছে, কিন্তু আমার মানে আমার কথা হলো যে এটা লাগবে, ঠিক আছে নাও, ঠিক আছে, আর কোনো কথাই নাই। আমি এদিকে একটু শব্দ বলি নাই কেন, কখন যেতে হবে, কোন সময় যেতে হবে, কি করতে হবে, তুমি এখানে আমাকে একটু গাইড করো। কারণ আমি তো আর মেডিকেলে আমি দৌড়াই, আমাকে একটা ফটোকপি বার করতে দিয়েছে, সেটা তো আমি হারায় হুড়ায় গেছি গা।
না, ও জানে না। 1.5 ঘন্টা পার করছে।
মানে আমি ঢাকা মেডিকেলে গেল, ওই দেখা গেছে যারা আছে তাদের সাথে যাই, আবার দেখা গেছে রোড পর্যন্ত আমাকে নামিয়ে দেয় বা নিয়ে যায় এতটুকুর ভিতরে। যখন এই যে আমার শ্বশুর আব্বা যখন অসুস্থ ছিল, মরে যাওয়ার 1 মাস আগে যে ঘটনা, আমিও বাংলাদেশে নামলাম, তো তার 1 সপ্তাহ পরে আমি গেলাম দেখতে। তো ওইটারও একটা কাহিনী আছিল। আমার বন্ধুও ছিল তার পরের বেডে, আমার শ্বশুর আব্বু ছিল তার আগের বেডে, মানে এই হলো পার্থক্য। তো ভাবলাম যে যাই, দুজনেরই দেখা হবে বা কথা হলো, অনেকদিন হয়ে গেছে শারমিনদের সাথে কথাও হয় না, আর বিলালদের সাথেও তেমন একটা কথা হয় না। তার সাথে সাথেই গেলাম, যাওয়ার পরে সবার সাথে হাই হ্যালো হলো, অনেক কিছু হলো। আমাকে যেভাবে নিয়ে গেছে আবার ঠিক মেন রাস্তা ওইভাবে দিয়ে গেছে। মানে আমি ওই যে আছে না যে ঢাকা মেডিকেলে ডাইন বাম ওইটা সেটা,
হুম।
বাকিটা শারমিন ভালো করতে পারবো। যাই হোক, আপনারা, আমরা হয়তো বা আপনাদেরকে ভালোবাসা মানুষ জানি বা আমাদের একটা ফ্যামিলি জানি, আমাদের দুঃখে সুখে ঝামেলা খুশির খবর সব কিছুই আপনাদেরকে নিয়েই আমরা শেয়ার করি নাকি? তো এই বিষয়টা আপনারা অনেকেই অনেকজনেই কমেন্ট করতেছিলেন বলবো বলবো করে, আজ বলে দিলাম। কেন বলে দিলাম? শারমিনকে আজ এই যে গেটআপ বা এই যে বলেন লুক দেখতে অনেক ভালো লাগছে।
লুক,
চিন্তা করলাম যে খুশির একটা সময় বা আনন্দের একটা দিন, বউটাকে দেখতে ভালো লাগছে, বউটার হাতে খাইতেও তো ভালো লাগে। তো ভাবলাম যে এই খুশির মহল একটু বলে দিই আপনাদের মাঝে বা একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন জানি খুবই তাড়াতাড়ি খুশির খবর আসে। আর যখনই খুশির খবরটা আসবে, শুধু একটা চ্যানেল থেকে বা একটা আইডি থেকে আপনারা দেখবেন না, মানে আমাদের যত বড় এই গ্রুপ আছে কিনা সবাই জানতে পারবেন সবার কাছ থেকে এই খুশির খবরটা। আর শারমিন যদিও আল্লাহ দিলে যদি কনসার্ট করে তাহলে কথাই নাই, ওটার আনন্দটা উৎসবটাই হবে অন্যরকম, যেটা আশেপাশের মানুষরাও তাকিয়ে থাকবে। আবার বলতে পারবেন যে এটা কি হিংসা হিংসা না, হিংসা হিংসা না, এটা প্রথম একটা খুশির খবর, তো ওইটা আমরা মানে আনন্দটা ওইভাবে করব। তো ওই আনন্দটা দেখার জন্য আমরা সবাই অপেক্ষায় আছি।
আল্লাহর নাম নাও, আল্লাহর নাম নাও, ঠিক আছে?
তো সবকিছুই হলো উপর আল্লাহর হাতে।
সবকিছুর প্রথমে আল্লাহর নাম নিতে হবে।
সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই,
যদি আল্লাহ পাক আমাদের জীবনে সেই খুশিটা রাখে, ইনশাল্লাহ আমরা সেই খুশিটা সবার সাথে শেয়ার করব।
সেটা তো অবশ্যই। তারপরও নিজের খুশিটা যখন বাইর হয়ে যায় যে এই আমরা এই জিনিসটা করব, তখন আমরা ওই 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 চিন্তাটাই করি বা ওই কথাটাই বলি যে আমাদের এই খুশির খবরটা দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।